আসসালামু আলাইকুম। যে যেটা যোগ্য না, সে যখন এটা যোগ্য না, অযোগ্য যদি যে কোনো জিনিস আপনি, মানে সে দেখে নাই, করে নাই, অথবা তার বংশে ছিল না, অথবা সেই পজিশনে কখনো আসে নাই, তার অভিজ্ঞতা নাই, ঠিক আছে, তাকে সেই ক্ষমতা অথবা পদ অথবা এই যে কোনো কিছু তাকে দিবেন না, যে যেটা জানে না, মানে তার মানে বংশগত নাই, অথবা তার শিক্ষাগত যোগ্যতা নাই, তার অথবা কাজ করার অভিজ্ঞতা নাই, অথবা তার সে কখনো দেখে নাই, অথবা সে কোনোদিন থাকে নাই, অথবা সে খায় নাই, তাকে কখনো এটা করবেন না। এটা করলে কিন্তু আপনি পস্তাবেন। যেমন ধরেন আপনি ফকিন্নির ঝি, মানে ফকিন্নির ফুলা অথবা ফকিন্নির ঝি, ফকিন্নির ফুলারে স্বপ্ন দেখলেন যে ফকিন্নির ফুলারে আপনার ঘরজামাই হিসেবে রাখবেন, আপনার মেয়ে আপনার বাড়ি আছে, আপনার অবস্থা, আপনি ঘরজামাই হিসেবে রাখবেন। এখন যেটা হয়, ঘরজামাই হিসেবে রাখবেন, ফকিন্নির ফুলারে নিয়ে আসছেন, মাইন্ড করবেন না, কথাটা ওই ভাষায় বললে বুঝবেন। ফকিন্নির ফুলারে আপনি নিয়ে আসছেন, সে আসার পরে ঢাকা শহরে মনে করেন যে প্রাকৃতিক কাজ সব কাজ ন্যাচারাল ভাবে সারতো। ঢাকা আসার পরে যখন আপনি তাকে শিখাবেন যে আগে সাইডে দাঁত ব্রাশ করতো, ব্রাশ করা শিখাবেন, খাওয়া শিখাবেন, বাথরুমে গিয়ে কেমনে কাজ করতে হয়, কমোডে কেমনে বাথরুম করতে হয়, তারপর ভাত কেমনে খাইতে হয়, চামিচ দিয়ে কেমনে খাইতে হয়, এগুলো যখন শিখানো হয়ে যাবে, তখন শিখানো হওয়ার পরে কিন্তু মনে করেন যে আপনাকে সে মানবে না, তখন কিন্তু আপনাকে শিখাবে, এটা এটা না, ওইটা ওইটা না, ওইটা ওইটা না, আব্বা এটা এরকম না, কাকা এটা এরকম না, এটা আপনার বউয়ের, আপনার যে মেয়ের জন্য আপনি নিয়ে আসবেন, এই যে ফকিন্নির পোলারে নিয়ে আসবেন, এই ফকিন্নির পোলা কিন্তু আপনার মেয়ের খুব টর্চার করবে। সে যে ফকিন্নি ছিল সেটা কিন্তু সে প্রমাণ দিবে 8-10 বছর পরেই। সে যে ফকিন্নির জাত, যে জাত যে সে এই জাতে আসার পরে তখন আসল জাতটা সে দেখাবে। প্রথম কিন্তু একেবারে নিউ সব থাকবে, ঠিক আছে। সেটা ক্ষেত্রে ফকিন্নির ঝিরও যদি নিয়ে আসে, ফকিন্নির ঝি মনে করেন জীবনে কোনোদিন লিফটে উঠে নাই, খায় নাই, বসে নাই, পড়ে নাই, কিচ্ছু না, দেখে নাই, হ্যাঁ, মানে চুলা লাকড়ি চুলা পোয়াইতে পোয়াইতে মনে করেন যে চোখের জাল হয়ে গেছে, হ্যাঁ, লাইট কখনো দেখে নাই, লিফটে কখনো উঠে নাই, হ্যাঁ, চোদ্দ গোষ্ঠী কোনোদিন লিফট দেখে নাই, সাপোজ ধরেন, হ্যাঁ, বাথরুম করতে যখন মেয়ে মানুষরা প্রাকৃতিক ভাবে বাথরুম করতে পারতো না, সে যখন বাথরুম করতে যাইতো মনে করেন একদিকে সামনে শুধু টাটার আছে, পিছন দিয়ে দুনিয়ার সব দেখা যেত, মানে এ করতো পায়খানা করতো, পানির মধ্যে বাইসে চলে যাইতো। মনে করেন এরকম জানালা, জানালা হলো যা বাথরুম খুব সুন্দর টেস্টি, ঠিক আছে, আপনি সব দেখতে পারবেন, মুখ দেখতে পারবেন না, মানে পাছা টাছা সব ল্যাংটা, আপনি মাথা ডাইকে রাখতে, মানে পিছন দিয়ে সবাই সব দেখতেছে, সমস্যা নেই, মুখটা ডাইকে রাখতে হতো বিষয়টা। ওই জায়গা থেকে ফকিন্নির ঝিরে যদি আপনি ঢাকা শহরে নিয়ে আসেন, হ্যাঁ, আছে না, কথায় আছে না যে আপনি তাকে রানী বানায় ফেলাইলেন, হ্যাঁ, সুটটা বললাম না, হ্যাঁ, রানী বানায় ফেলাইলেন, তখন আসার পরে কিন্তু একটা সাইড ইফেক্ট পড়বে, বিশাল একটা সাইড ইফেক্ট পড়বে। এটা কিন্তু বিশেষ করে যে তার সাথে যে সংসার করবে, এই ইফেক্টটা কিন্তু তার উপরে পড়বে।
ঠিক আছে? এই ইফেক্টটা তার উপর পড়বে, তাকে বহুত পস্তাইতে হবে এই কারণে। অনেক পস্তাইতে হবে। কারণ কি, সে এনে আসার পরে প্রথম সে দেখবে যে সব করতেছে, সে আপনার ঘর মুছার থেকে শুরু করে এ করে, কারণ সেটা সে বাড়িতে এসে আপনি দেখি নাই, সে এখানে এসে সব করতেছে, বাথরুম টাথরুম ধোয়ার থেকে শুরু করে পাক টাক থেকে শুরু করে সব করতেছে, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। যখন সে মনে করেন যে বুঝে ফেলাইবো যে আমি এটা আর মালিক, আমার এই অবস্থা, হ্যাঁ, আমাকে সম্মান দিচ্ছে, আমি এটা পাচ্ছি, আমার এটা প্রাপ্য, আমার এটা, আমি এটা সম্ভব, আমার দ্বারা এটা সম্ভব, আমি রানী, হ্যাঁ, আমার মতো আমি যেদিকে হাঁটি, মানে প্রথম মনে করেন যে মানে যে গার্মেন্টস এর মেয়ে আছে না, যে 300 টাকা থ্রি পিস যেটা মনে করে পরেন, প্লাস্টিকের জুতা যেগুলা পরে পরে, তখন দেখবেন তার জুতা কিন্তু দেখবেন প্রতি সপ্তাহে মানে ভিন্ন ভিন্ন, এই যে দেখবেন সিনেমা দেখে দেখে, ফেসবুক দেখে দেখে ওই যে নায়িকারা যেগুলো জুতা পরতো, এগুলো চয়েস করবে সে। এবং খাবার দাবার রুটিন, মানে সকালে কি খাইতে হয়, শুক্রবারে কি খাইতে হয়, হ্যাঁ, বন্ধের দিনে কি খাইতে হয়, বৃষ্টি হলে কি খাইতে হয়, মানে সব কিছু আপনাকে চেঞ্জ করে ফেলাবে। হ্যাঁ, এটা কিন্তু ইফেক্টটা পড়বে যে বাসায় আসবেন, ফকিন্নি যেটা নিয়ে আসছে যে রাজধানী বানানোর জন্য, ওই যে যার মন রাজা, রাজার উপরে চাপটা পড়বে। ফকিন্নি তো আর বুঝবে না, ফকিন্নি ফুরি যে নিয়ে আসছেন সে তো আর বুঝবে না যে আপনি যে এই যে রাজরানীর ভাবটা নিতেছেন, হ্যাঁ, বাথরুমে যাওয়ার সময় আমরা বাথরুমে একটা বাইরে পরে টিস্যু ইউজ করেন ঘরের ভিতরে, হ্যাঁ, গামছা থাকার পরে আপনি হাত মুখ ধুয়ে আসেন, গোসল করে আসেন, আপনি টিস্যু দিয়ে শরীর মুছতে হয়। এটা এই ফকিন্নিজির কিন্তু এটা বুঝবে না। তা ফকিন্নিজিদের যারা, এই যারা আমরা এখন গরিব ফ্যামিলির মেয়েরে নিয়ে আসবেন, ঢাকা শহরে বাড়ি আছে অথবা আপনি ভালো পজিশনে আছেন, গরিব ফ্যামিলি নিয়ে আসছেন, চামড়াটা একটু সাদা, সাদাতে তো এমনিতে ভেজাল থাকে, বুঝলেন না? সাদা কাপড়ের দাগ পরে পরে ভেজাল থাকে, রোগ হয়, আমাদের রোগ বালাই বেশি হয়। তো এগুলো সাধারণত একটু থাকলে যারা ঢাকা নিয়ে আসবেন, এনে যখন এটা বানাবেন তখনই আপনি কিন্তু প্রবলেমটা ফেস করবেন। তখন সে আপনাকে নিতে পারবে না, সে আপনাকে মানতে পারবে না। মনে করেন কিছুদিন পরেই তার মনে করেন যে আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে। মনে করবে যে তাকে বাথরুম দেওয়া করা শিখাইছে, লিফট ওঠা শিখাইছে, মনে করেন যে এই যে এক রুমে এক করা যায়, হ্যাঁ, প্রাকৃতিক কাশে দাঁত ব্রাশ করা শিখাইছে, হ্যাঁ, হাগামুতা শিখাইছে, রাস্তা হাঁটাতে মনে করেন যে রিক্সা কেমনে উঠতে হয় সেটা শিখাইছে, বুঝলেন না? ভ্যানে উঠতে অভ্যাস, ধরেন আপনি খোলা ভ্যানে মনে করেন একসাথে 10 জন উঠছেন, এই ভ্যানে চড়ে আপনি অভ্যাস। ঢাকা শহরে আসার পর আপনি ফকিন্নি যেটা শিখাইছে একটা রিক্সা ওঠা যায়, মেয়েরা একা উঠে ঢাকা শহরে, হ্যাঁ, তখন সে আপনার যখন এটা শিখায়, তখন সে আপনাকে একটু যখন শিখা ওটা ওটা শিখে ফেলাবে, তখন উল্টা আপনাকে শেখানো শুরু করে দিবে, ঠিক আছে, যে হ্যাঁ হ্যাঁ মানে এরকম এরকম এরকম, এবং আপনাকে ফকিন্নি বানাই দিবে, সে রানী হয়ে যাবে। মানে ভাবটা এমন ভাবে নিবে, মানে বুঝেন নাই যে একটা আছে না যে ফকিন্নি ফকিন্নি, সে তখন সে জাতের পরিচয়টা দিবে, ঠিক আছে, আপনাকে উল্টা ফকিন্নি বানাই দিবে। তখন দোষটা কি হবে? আপনি তো তাকে ভালো মন দেখে, পরিষ্কার মন দেখে আপনি ফকিন্নি ঝি অত ফকিন্নি ফুলারে নিয়ে আসছেন ঢাকাতে, কিন্তু যার নিয়ে আসছেন সে তো, তার তো মন ভালো না, কারণ ফকিন্নি সে রয়েছে কেন? আল্লাহ তাকে কিন্তু, আল্লাহ যাকে যে জায়গায় রাখছে তার হিসাব ঠিক মতো, তার চিন্তা ভাবনা করে, তার তো বুদ্ধির কোনো আলো করার দরকার নেই। তাকে আপনার ফকিন্নি বানায় রাখছে কেন? তাকে আল্লাহর কাছে দরকার না। তার ক্যারেক্টারে, তার বংশে, তার রক্তে সমস্যা আছে দেখে কিন্তু আল্লাহ তাকে ফকিন্নি বানায় রাখছে, বা ফকিন্নি ফুরি বানাইছে, ফকিন্নি ফোলা বানাইছে। মানে আপনি যে টাইনে তাকে ঢাকায় নিয়ে তারা বড় করবেন, বড় করার পরে আপনারা সে ফকিন্নি বানায় দিবে।
ফকিন্নি, আমি তো প্র্যাকটিক্যাল উদাহরণ থেকে বললাম, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে দেখে বললাম। যেমন ধরো মনে করেন রাতে তিনবার, দিনে 3 দিনে একদিন ভাত খায় না, মানুষের বাড়ি থেকে মারা নিয়ে খায়, মানে ফ্যান যেটা, মানে ভাত পালা মানে এটা খায়। ঢাকা শহরে আসার পরে কিন্তু সকালবেলা ডিম, মানে যখন ফকিন্নির ধীরে ঢাকা শহরে আসবে, আসার পরে 1-2 বছর যাওয়ার পরেই যে শীতে কি খাইতে হয়, বর্ষাকালে কি খাইতে হয়, শুক্রবারে কি খাইতে হয়, সকালে কি খাইতে হয়, মানে মনে করেন যে দেখে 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 মনে করেন যে এগুলো শিখবে, কারণ তার এই চাহিদাটা কিন্তু এর উপর চাপটা আসবে। খাওয়ায় কিন্তু সে যে আপনাকে সুস্থ করবে তা না, শাকসবজির পরিমাণ না কিন্তু তাকে সে কিন্তু আপনাকে অসুস্থ করবে, ঠিক আছে? এই জন্য ফকিন্নির জিত থেকে, সব ফকিন্নির খোলা এবং ফকিন্নির জাত থেকে দূরে থাকবে। ফকিন্নিদের।